সম্মানিত দিনই মুসলিম ভাই বোন প্রশংসা আল্লাহর জন্য শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসুলের উপর সাল্ল আলি হাম আমরা অবগত আছি আমাদের ধারাবাহিক বিষয়ের কথা অর্থাৎ মসজিদ মসজিদে যাওয়া মসজিদে সলা আদায় করা মসজিদে প্রবেশের সময় ধোয়া পড়া অন্য অন্য ফজিল আমরা আশা করছি মসজিদের আলোচনা আজকের জমাই শেষ হবে বলে আশা করি আল্লাহ তালা বলেন ওয়ান মাসাজেদ আলিল্লাহ পৃথিবীর মানুষ মনে রেখব নিশ্চয় মসজিদ সমূহ আল্লাহর ঘর তোমরা আল্লাহর ঘরে অন্য কারো ইবাদত কর না মানুষ মানুষের ইবাদত করে এটা আজকে নতুন নয় আগে থেকেই করে আসছে মানুষ জিনকে মানুষকে আল্লাহর স্থানে সম্মান দিয়ে কথাও কর্ম বাস্তবায়ন করে থাকে যা আল্লাহকে খাটো করা হয় বলে আমরা একাধিক দিন অবগত হয়েছি এ ব্যাপারে আবু সাইদ খুদির আনহ বলেন রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন কুল্লহ মসজিদ সারা পৃথিবী সম্পূর্ণই মসজিদ সারা পৃথিবীর সব জায়গাতেই সলাত আদায় করা যায় ইল্লাল মকবরা আলহাম্মাম তবে কবরস্থানে যায় না এবং গোসলখানায় যায় না কোনো কারণে নিরুপায় কেউ সেটা ভিন্ন কথা তবে রসুল সাল্লাহ সাল্লাম সারা পৃথিবীকে মসজিদ বলে ঘোষণা দেন অবশ্যই মানুষ মসজিদে সলাৎ আদায় করবে এ কথাই ঠিক সময়ের গতিতে পৃথিবীর যে কোনো স্থানে সলাত আদায় করবে সাথে সাথে কবরস্থানে সলাত আদায় করা কঠোরভাবে নিষেধ জানাজার কবর কবরস্থানে এমন জায়গায় আদায় করা যাবে না যেখানে কবর আছে বা সলাত শুরু করলে কবর সামনের দিকে হবে এমন জায়গায় সলাত আদায় করা যাবে না কেন যাবের রাজি আল্লাহ তালা আনহ বলেন আল্লাহর নবী বলেছেন লা তুসাল্লু আলাল কবুরে পৃথিবীর মানুষ তোমরা কবরের ওপরে সলাত আদায় করো না অলা তুসাল্ল ইলাইহা আর কবরের দিকে মুখ করে সলাত আদায় করো না অন্য এক বর্ণনা এসেছেন অলা তুষাল্লু বাইনাল কবুরে কবরের মাঝে সলা তাদাই করোনা যে সব মসজিদের ভিতরে কবর আছে সেসব মসজিদে সলা তাদাই করা হারাম না সে সেসব মসজিদে সলা তাদাই করা যাবে না যাবে না এটাই চূড়ান্ত সব জায়গায় সলা তাদাই করলে সামনের দিকে কবর আছে প্রমাণ হয় সেসব মসজিদেও সলা তাদাই করা যাবে না যেসব মসজিদের পাশে কবর রয়েছে সেসব জায়গাতেও সলা তাদাই করা যাবে না তবে কবর যদি নিজস্ব জমিতে হয় আর মসজিদ যদি অক্ষ হয় তাহলে মসজিদ ও কবরের মাঝে একটু অতিরিক্ত প্রাচীর থাকতে হবে যেটা কব মসজিদের দেওয়াল থেকে ভিন্ন যেটা কবরের ঘেরা থেকে ভিন্ন অতিরিক্ত একটি প্রাচীর দিয়ে কবর থেকে মসজিদকে ভিন্ন করে নিতে হবে আশা যে বিষয়টি আমাদের কাছে দিনের মতো স্পষ্ট হয়েছে ভবিষ্যতে কোনো দিন কোনো জায়গায় যদি সলা তাদায় করে নিই তারপরে পরে বুঝতে পারি যে অত্র মসজিদে কবর আছে বা পাশে কবর আছে বা সামনে কবর আছে তাহলে সেই সলাত আবারও পড়তে হবে ভালোভাবে মনে রাখতে হবে আপনি মনে রাখবেন আরো দিনই ভাই বোনকে বলবেন যতদিন কথা স্মরণ থাকবে ততদিন আর একজনকে সময় সুযোগে বলতে থাকবেন এটাই আল্লাহর নবীর আদেশ আশা যে সকলেই পালন করবেন ঢাকা শহরের অনেক মসজিদের ভিতরে কবর আছে যা আপনাদের জানা কথা সবাই পড়ছে যে এর উত্তর আমাকে আপনাকে দিতে হবে না সলা তো হবে না এ কথাই ঠিক এ নিয়ে আর নতুন কিছু বলার নেই আবু রায় জিয়াল্লাহ তাল বলেন রাসুল সাল্লা আলি সাল্লাম বলেছেন সল্লুফি মারা বিজিল গানাম যেখানে ছাগল বাঁধা থাকে সেখানে সলাত আদায় করতে পারো আদেশ করলেন আর বললেন অলা তুসলু ফিয়া তন লেবেল যেখানে উঁট বাঁধা থাকে সেখানে কর নাস্য কি রহস্য হলে এই যে উঁট হলো ভয়াবহ প্রাণী আপনি সেখানে সলাতাদাই করবেন বিষয়টি আপনার জন্য নিরাপদ নয় সেই জন্য থাকলো আর একটি কথা যে ছাগল বাঁধা জায়গায় সলাত আদায় করব আদেশ করলেন তো ছাগলের পেশাবের ব্যাপার আছে যে তো সেটা পূর্বের কথা আবারও মনে রাখা ভালো হয় আসলে আমি কাপড় গাভীর পেশাবে ভিজিয়ে সলাত আদায় করতে বলিনি তা ছিল একটা পরিস্থিতি নবাবগঞ্জের পল্লী এলাকায় বক্তব্য দিচ্ছিলাম মহিলারা সাধারণত বাড়ির পিছন দিকে সমতল জমিতে পেশাব করতে বসে পানি ছিটে এসে গায়ে কাপড়ে লাগে এই কাপড়ে সলাৎ হবে না কেননা মানুষের পেশাব ভয়াবহ মানুষের পেশাবের কারণেই কবরের শাস্তি হয় এই কথা আল্লাহর নবী বলেন কক্ষান্তরে হালাল পশু প্রাণীর পেশাবের কথাটা বলা হয়েছিল এইভাবে যা মৌলিক উদ্দেশ্য ছিল না একাধিক হাদিস রয়েছে যে আল্লাহর নবী ওই লোকগুলোকে বললেন যাও তোমরা সাদা কারুর যেখানে বাধা আছে ওখানে যাও ওখানে থাকো উটের দুধ খাও পেশাব খাও তা ছিল ওরানা ওকাইল গোত্রের লোকেরা ওদের মদিনার আবহাওয়া অনুকূলে হয়নি পেট ফুলে গেছিল তখন তিনি তাদেরকে উটের পেশাব খেতে বলেছিলেন আর দুধ খেতে বলেছিলেন যাতে তারা ভালো হয়ে গেছিল অবশ্যই অপবিত্র হলে পৃথিবীর এত বড় মানুষ খেতে বলতেন না সুযোগ সুযোগ মানুষের নেই করতে হবে না দাম নেই যা আছে তাই যেখানে এরকম ভাবা যায় সেখানে ভাবতে হবে এখানে নয় তারপরে তিনি বললেন ছাগল বাঁধার জায়গায় সলাতা দেয় করো তার মানে ছাগলের পেশাব যদি থাকে সেই জায়গা যদি শুষ্ক হয়ে যায় সলাত আদায়ের উপযুক্ত হয় তাহলে ওই পেশাবের কারণে আপনার সলাতের কোনো সমস্যা নেই তিনি আদেশ করলেন ছাগল বাঁধা জায়গায় সলাত আদায় করো তিনি বললেন উঁট বাঁধা জায়গায় সলাত আদায় করো না তা ছিল সতর্কবাণী উঁট ভয়াবহ প্রাণী এই জন্য সম্মানিত দিনী ভাই বোন আমরা সলাতের জায়গা হিসাবে সতর্ক হচ্ছিলাম কিছু কথা মসজিদ নিয়ে আরো বেশ কিছু সতর্ক বানে আমরিবনে সহিদ্দেহি আমরিবনের সয়েব তার পিতার মধ্যস্থতাই তার দাদা থেকে বর্ণনা করেন তার দাদা বলেন নাহারসল্লাহ সাল্লি সাল্লাম আন লাসার ফিল মসজিদ ওই ইয়াস্তারিয়াফিহে মসজিদে কবিতা গাওয়া নিষেধ নিতান্তই যদি কবিতায় কোনো কল্যাণমূলক কথা থাকে তাহলে মসজিদে বলা যাবে তাছাড়া যাতে কোনো কোরআন হাবিসের কথা নেই এমনি গান গাজাল বা কবিতা এইসব কিছু মসজিদে পড়া যাবে না আল্লা রসুল নিষেধ করলেন তিনি বললেন মসজিদে ক্রয় বিক্রয় করা যাবে না তিনি বললেন মসজিদ এমন একটি জায়গা না সে জুমা কাবলা সলাতে সলাতের পূর্বে মসজিদে গোল হয়ে বসা যাবে না পরবর্তীতে কোনো কিছুর কারণে বসা যেতে পারে সলাতের পূর্বেই খুদ্া চলাকালীন বা সলাৎ চলাকালীন গোল হয়ে মানুষ পাঁচজন সাতজন বসে কথা বলবে এমন কর্মকে রাসূল সল্লাহ সালম নিষেধ করেন আবহাওয়া এর জিয়াল্লাহ তালাহ বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন এই যা রা আইতুম আই এ বি আ ইয়াফ দা আফিল বাশিদ ফাকুলু লা রবাহাল্লাহ তেজা রাতাক তোমরা যদি কাউকে দেখতে পাও মসজিদে কোনো জিনিস কিনছে বা বিক্রি করছে ক্রয় বিক্রয় করছে তাহলে তোমরা উত্তর দিবা আল্লাহ যেন তোমাদের ব্যবসায়ী বরকত দান না করেন এটা আপনাকে বলতে হবে এটা আদেশ যেন তোমার এই ব্যবসায়ী আল্লাহ বরকত না দেয় তিনি বললেন তারপরে তোমরা যদি শুনতে পাও মসজিদে হারান জিনিস খুঁজছে তাহলে বলবা আল্লাহ তার এই হারানো জিনিস তুমি তাকে ফেরত দিবা না এটার রাসুলের আদেশ বখারি মুসলিমে এসেছে লমতুবনা লেহাজা হারানো জিনিস বিজ্ঞপ্তি দিতে হবে প্রচার করতে হবে এই জন্য মসজিদ নির্মাণ করা হয়নি যা আমরা বোখারি মুসলিমের হাদিসে আগেই আংশিকভাবে অবগত ছিলাম তাতে আমরা এ কথা অবগত হয়েছিলাম যে মসজিদে মরা মানুষের সংবাদ প্রচার করা যাবে না মসজিদের মাইকে মাইকিং করা যাবে না কেন সেটা হলো জাহেলি প্রথা মরা মানুষের মরার সংবাদ দিতে হবে হাদিস বোখারি মুসলিম আবার মরা মানুষের মরা সংবাদ প্রচার করা নিষেধ এটাও বোখারি মুসলিম তাহলে সমাধা যেটা জাহেলিয়তের যুগের সাথে মিল খাবে চিৎকার করে বলা হয় মুখ নিবাসী তার নিজ ভবনে রাত তিনটার সময় ইন্তেকাল করিয়েছে জানাজা বিকাল মারহুমের অনুষ্ঠিত হবে সবাই আপনারা যোগদান করে অশেষ সবের ভাগিদারী হন মরহমের জানাজা ও কি ক্ষমা পেয়েছে মরহম একটা শব্দ এটা বলাও সেরে মা আবার কেউ বলছে মারহুম মকপুর কেউ জানে না আন্ধা কড়াতা হাই যে বলে সেও অন্ধ যে শোনে সেও অন্ধ দুইজনই সমান যে মারা গেছে তাকে মাগফুর মারহুম বলা যাবে না এতটুক বলা যাবে আল্লাহ তাকে ক্ষমা করো গাফার আল্লাহ লাহু আল্লা তুমি তাকে ক্ষমা করো রাহে আল্লাহ তুমি তার প্রতি দয়া করো এমন কথা বলা যায় মাইকিং করে প্রচার করা চিরদিনের জন্য নিষিদ্ধ এটা হারাম এটা কুসংস্কার জাহলিয়াতের যুগের নীতি সারা দুনিয়ার মানুষ যদি তার মরার মাইকিং করে তব তা বৈধ হবে না তো অবশ্যই হারাম তো অবশ্যই নিষিদ্ধ বলছিলাম আকিব ইবনে হেজাম رضی আল্লাহু তাআলা ন বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইসতকাদ ফিল মসজিদ মসজিদে কেসাস নেওয়া যাবে না নিষেধ কেসাস ভালো ভাবে বুঝি আমি আপনার ছেলেকে আপনার ভাইকে আপনাকে হত্যা করেছি আপনি আমাকে হত্যা করে নেবেন এর নাম কেসাস এটা আল্লাহ বলেছেন কেসাস নিতে হবে কেউ মাপ করে দেয় সেটা ভিন্ন কথা বারবার একটা কথা ধাক্কা খাচ্ছে এই পর্যন্ত বলতেই ইতিমধ্যে কয়েকবার মাথায় ধাক্কা খেল বলে রাখি সম্মানিত দিনী ভাই বোন দুনিয়াতে তিনটা পাপ আছে যাতে মানুষকে হত্যা করতে হয় তবে পাপে বাঁচার একটা পাপে বাঁচার পথ নেই তিনটা পাপের কারণে মানুষকে হত্যা করতে হয় এক কেশাস আপনি যদি আমাকে হত্যা করেন আমার বাপমা ছেলে মেয়ে আপনাকে হত্যা করে নিবে এ কথাই ঠিক তবে আমার বাপমা যদি মাফ করে দেয় ঠিক আছে ঠিক আছে আপনাকে কেশাসের জন্য ফাঁসির মঞ্চে নিয়ে আসা হয়েছে ফাঁস গলে দেওয়া হয়েছে আমাদের পক্ষ থেকে বলা হচ্ছে মাফ করলাম মাফ করলাম মাফ করলাম তাহলে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নিতে হবে ফাঁসি হবে না মাফ হয়ে গেছে দুই কেউ যদি মোরতাদ হয়ে যায় বলে আমি ইসলাম ধর্ম ত্যাগ করলাম বলে গাভীর দুধ হারাম বলে মদ হালাল এইরকম যদি বলে তাহলে তাকে হত্যা করতে হবে কারো মাচার পথ আছে তাকেও ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে ও বলছে আমি তো করলাম আমার ভুল হয়েছে গাভীর দুধ হালাল মদ হারাম স্বীকৃতি দিলে তাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে দিতে হবে তার ফাঁসি হবে না বিবাহ করার পরে যদি কেউ জেনা করে তাহলেও তাকে হত্যা করতে হবে তাকে বাঁচানোর পৃথিবীতে কোনো পথ ঘাট নেই যেটা এখন স্বাভাবিক পাপ যেটা ঘরে ঘরে হচ্ছে যেটা কোনো বড় জটিল ব্যাপার নয় এত বড় জটিল ব্যাপার তাকে বাঁচানোর পৃথিবীতে কোনো পথই নেই তাকে যদি বাঁচাতে হয় তাহলে মোহাম্মদ সাল্লা সাল্লামকে আবার দুনিয়াতে আসতে হবে এসে বলতে হবে পৃথিবীর মানুষ আমি মোহাম্মদ ঘোষণা দিচ্ছি বিবাহ করার পরে যদি কেউ জেনায় লিপ্ত হয় তাহলে তাকে হত্যা করতে হবে না যেহেতু তিনি আর কে আমার পর্যন্ত কোনোদিন আসবেন না কাজে ঘোষণাও কোনোদিন আর হবে না কাজে বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে তাকে রক্ষা করার পৃথিবীতে কোনো পদ ঘটবের হবে না এটাই ঈশ্বর সম্মানিত দিনী ভাই বোন তারপর সুলসালাম বলেন মসজিদে কবিতা গাওয়া নিষেধ তারপরে তিনি বললেন অন্তকামাল হদি হে মসজিদে শাস্তি নির্ধারিত শাস্তি লাগানো নিষেধ নির্ধারিত শাস্তি কি চুরি করেছে হাত দিতে হবে এটা নির্ধারিত শাস্তি অপবাদ লাগিয়েছে আশি লাঠি পিটাতে হবে এটা নির্ধারিত শাস্তি অবিবাহিত অবস্থায় জেনা করেছে একশো লাঠি পিটাতে হবে এটা নির্ধারিত শাস্তি যেগুলো শরীয়তে নির্ধারিত শাস্তি রয়েছে সেগুলো মসজিদে বাস্তবায়ন করা যাবে না তাহলে বেশ কিছু নিষিদ্ধ মসজিদে তা ধারাবাহিক ভাবে অবগত হচ্ছিলাম যদিও মসজিদ অনেক কিছুর জায়গা এরপরেও এসব কিছু মসজিদে করা যাবে না বলে রাসুল সাল্লাম বলেন যা ধারাবাহিক ভাবে আপনার সামনে পেশ করছিলাম শত্রু তারপরে চলেন আমরা আবার পরিষ্কার পরিচ্ছন্নতায় ফিরে যাই আয়েশা আল্লাহ তালা আনহা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আদেশ করেছেন বে বেনাইল মসজিদ ফিদু পাড়াই পাড়াই মসজিদ তৈরি করো এবং তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো পরিষ্কার পরিচ্ছন্নের বিষয়টি অতিব জরুরি সাহেব ইবনে খাল্লাব বলেন হুয়া রাজুলুন

সকাল আর সোল্লহি সল্লাহ লাহ্লাহু কৌমেহি হেনা ফারাগা লাই সল্লি লাহুম নবী জনগণকে বলে দিলেন এই শোনো এই লোক তোমাদের এমামতির যোগ্যতা রাখে না শোনো তোমরা এই লোক তোমাদের এমামতির যোগ্যতা রাখে না ফালাম্মা আরাদা আইসাল্লিয়া আখবর আল্লাহ রাসুল্লাহিসাল এদের ঘোষণা দিয়েছেন কিন্তু এমামকে বলেননি এখন এমাম না জানা অবস্থায় এমামতি করার জন্য গেছে তখন জনগণ বলল আল্লাহর নবী আপনাকে আমাদের এমামতি করতে নিষেধ করেছেন কালিন্ন সাল্লি সাল্লাম এমাম সাহেব বিষয়টি আল্লাহ রাসুলের সামনে পেশ করলেন তাতে আল্লাহ রসুল বললেন নাম হ্যাঁ আমি তোমার এমামতি নিষেধ করেছি বর্ণনাকারী বলছেন আমি মনে করছি কালা ইন্দা আজ আল্লাহ সুলাহু আরে তুমি কি এমামতি করবা তুমি আল্লাহকে কষ্ট দিয়েছ তুমি তার রাসূলকে কষ্ট দিয়েছ সামনের দিকে থুথু ভেলো মানে আল্লাহর নবী এই পর্যন্ত বলেছেন তাকে আরে তুমি কি এমামতি করবা তুমি সামনের দিকে থুথু ভেলে আল্লাহকে কষ্ট দিয়েছ আল্লাহর রাসুলকে কষ্ট দিয়েছ এরকম কাজ আল্লাহকে কষ্ট দেওয়া যায় এ কথা আল্লাহর নবী বলছেন জি মানুষ যদি যুগকে গালি দেয় তাহলে আল্লাহকে কষ্ট দেওয়া হয় যদি মানুষ আর একজনকে আল্লাহর জায়গায় বসিয়ে দেয় তাহলে আল্লাহকে কষ্ট দেওয়া হয় এই কথা আল্লাহ আসল বলেছেন এসুব্বুন ইম্ন আদম ইয়াসব্বু দাহারা ইম্ন আদম আদমের ছেলে মেয়ে আমাকে কষ্ট দেয় ওরা যুগকে গালি দেয় ওনা আমি নিজেই হচ্ছে যুগ উকার লেবু লাইলা ও নাহারা আমার আদেশে যুগ চলে কেন তারা বলবে যুগ খারাপ বলতে পারে যুগের লোকেরা খারাপ তারা কেন বলবে যুগ জামানা খারাপ এ কথা কেন বলবে যুগ জামানা তো আমি নিজেই আমার আদেশে যুগ জামানা চলে যুগ জামানা খারাপ মানে আমি খারাপ আমার আদেশ খারাপ বলতে হবে যুগ জামানাই বসবাস করে যারা তারাই খারাপ এই কথা রসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন আনাস আন বলেন রা রসুল্লাহ আলি সাল্লাম নখা তাফিল মসজিদ একদা মসজিদে দেখলেন শিকান বা ময়লা পড়ে আছে এটা তার কাছে খুব ভারী মনে হল তিনি খুব ভারী মনে করলেন তারপরে তিনি দাঁড়ালেন ফাহাক্কাহু বেদিহি নিজ হাতে ময়লা পরিষ্কার করলেন আল্লাহনী নিজেও মসজিদ পরিষ্কার করেছেন নিজ হাতে মসজিদ পরিষ্কার করলেন লোকের অভাব ছিল না আবহরেরা আছে পেট ভাত্তা মাওলানা মসজিদে পেট চাপা দিয়ে পড়ে আছে মানুষেরা তার গায়ে পা দিয়ে চলে যায় তারা তার দাম দেয় নাই চব্বিশ ঘন্টা অপেক্ষা আছেন আল্লাহ নবী কখন কি বলবেন এটা শোনার জন্য আল্লাহ রসুল নিজে হাতে পরিষ্কার করলেন তারপরে বললেন রাজুল হস মানুষ সলা তাদাই করে নজির যখনই সলা আদায় করে তখন সে চুপে চুপে আল্লাহর সাথে কথা বলে বাইনাল তার প্রতিপালক থাকেন তার মাঝে আর তার কেবলার মাঝে তার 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 প্রতিপালক থাকেন মাঝে মাঝে আর কেবলার তাহলে সামনের দিকে থুথু দিলে তো আল্লাহকে কষ্ট দেওয়া হবেই সামনে তো আল্লাহ আছেন এর অর্থ এই নয় যে আল্লাহ সব জায়গায় বিরাজমান আল্লাহ তার স্থান থেকেই আপনার সামনে অবস্থান করছেন আপনি সামনে থুতু দিলে তাকে কষ্ট দেওয়া হবে এ কথাই ঠিক তিনি বললেন ফালাইয়াফো কান্না আহাদকুম কবলা তা কেবলা কেবলা অবশ্যই তোমাদের কোন ব্যক্তি যেন সামনের দিকে থুতু না ফেলে ফালিয়াফো কান প্রয়োজন হলে বামে ফেলবে আও তা কাদা প্রয়োজন হলে পায়ের নিচে ফেলবে সোম্যা আখা যা আহ তারা ফ রেদা তারপর তিনি তার চাদরের এক পাশ ধরলেন ফাবাসা ফিহে তার গায়ের চাদরের এক অংশ ধরে সে অংশে থুথু দিলেন সোম্য রাত্তা বা জোহালা বাজেন তারপর একটা আরেকটার সাথে জড়িয়ে এইভাবে হাত দিয়ে ডোলে দিলেন একটা আর একটার সাথে জড়িয়ে এইভাবে হাত দিয়ে ডোলে দিলেন তিনি বললেন অন্যথায় এমনটা করবে তাহলে তো এখন যায় না মসজিদ থুথু যা হওয়ার তাই পায়ের নিচেও থুথু ফেলা যায় না মসজিদ তো যা হওয়ার তাই তাহলে এখন কি করতে হবে রাসুলের শেষ কর্ম যেটা সেটাই কেয়ামাত পর্যন্ত বলবৎ থাকবে আপনার পকেটে টিস্যু থাকবে হাতে টিস্যু থাকবে রুমাল থাকবে রাসুল সাইসাল্লাম দে দেখালেন যে রুমালে থুথু দিয়ে দিলেন দিয়ে এটা হা দিয়ে ডলে দিলেন আপাতত রুমালটাকে এভাবে ডলে দিয়ে অথবা টিস্যুটাকে ডলে দিয়ে নিজের জায়গা মতো রাখবেন এই কথা আল্লাহ রসুল বললেন এবং নিজে দেখালেন কে আমার পর্যন্ত মসজিদ পরিষ্কার রাখতে হবে তার একটা সুন্দর নিয়ম দিলেন মোহাম্মদ সাল্লাম ওমামা বাহেলি রাজি আল্লাহ তালাহ বলেন রাসুল সাল্লাম বলেছেন ওরে আলাইয়ে আমালা উম্মাতি হাসান ওহা ওহা আমার উম্মাতের সব পাপ সব নেকি আমার সামনে পেশ করা হল সবচেয়ে যেটা ভালো নেকি সেটা রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়ার নেকি রাস্তাঘাট বন্ধ করা চিরদিনের জন্য নিষিদ্ধ হরতাল কেয়ামাত পর্যন্ত হারাম রাস্তাঘাট বন্ধ কোনো এমপি মন্ত্রীর জন্য রাস্তাঘাট বন্ধ রাখা কেয়ামাত পর্যন্ত নিষেধ খুব ভালোভাবে মনে রাখবেন একাধিক হাদিস দু একটা নয় আর যেখানে রাস্তার গন্ডগোল হবে সেটাও হবে ডবল এটাও তার আদেশ রাস্তার গন্ডগোল হলেই তা ডবল হবে তাহলে সেই কালে মরুভূমির মানুষ আরে সবই রাস্তা সারা পৃথিবী বিরান আছে হাজার বছর পরে গিয়ে দেখেন সারা পৃথিবী ফাঁকা দেশ ফাঁকা ঘন্টার ঘন্টা গাড়ি চলে কোন বাড়ি ঘর নেই রাস্তার সমস্যা তো আমাদের দেশে ঘনবস্তি মনে হচ্ছে যে তিনি আমাদের দেশে আমাদের বাড়ি আমাদের এলাকা দেখেছেন দেখে এরকম আদেশ করছেন ভাবে মনে হচ্ছে সম্মানিত দিনী ভাই বোন তিনি বললেন আমার কাছে সবচেয়ে যেটা খারাপ পাপ পেশ করা হলো সেটা হলো মসজিদে ময়লা পড়ে আছে তা পরিষ্কার করা হলো না এই পাপ আমার কাছে সবচেয়ে খারাপ পরিষ্কারের বিষয়টি খুব ভালোভাবে যারা আপনারা মসজিদের তদারকি করেন দেখাশোনা করেন সভাপতি হিসাবে মোতালি হিসাবে সেক্রেটারি হিসাবে মসজিদের ঢোকার সাথেই আপনি বারান্দা থেকে দেখা শুরু করবেন মসজিদের অবস্থা কি ঝকঝকে হে আছে কিনা পরিষ্কার ঠিক আছে কিনা মাদুর ঠিক মতো আছে কিনা সবকিছু সাজানো গোছানো কিনা সব আপনাকে তদন্ত করতে হবে এর নাম দায়িত্বশীল সম্মানিত দিনী ভাই মসজিদে ঢুকলে দুয়ার কয়েকটি পদ্ধতি ওসায়দ রাজিয়াল্লাহ তালা আনহ বলেন আল্লাহ নবী বলেছেন এই যা দাখালা আহাদুকুমল মসজিদা ফালিয়াকুল আল্লাহ মাফতাহ আবু আবা রাহমাতি এটা তিনি আদেশ করলেন কেউ যদি মসজিদে ঢুকে তাহলে সেজন্য বলে আল্লাহ তাহাদি আবু আবার তোমার রহমতের দরজা আমার জন্য খুলে দাও যা খারা জামিন বলে আল্লাহ নবী আদেশ করলেন আল্লাহ ইন্নি আস আলো কামিন ফাজলে আমি তোমার অনুগ্রহ চাচ্ছি ব্যবসা বাণিজ্য দোকান খুলছে টাকা পয়সা বেশি করে দাও দোকানে লস হয়ে যাও সলাতে এসেছিলাম দরজা রহমতের খুলতে বলেছি আর এখন যাচ্ছি বলছি ফাজল দিয়ে দাও দোকান খোলার সাথে সাথে যেন মানুষজন আসে বিক্রি হয় যেন বেশি মনে একটু ভাববেন ও তো ফাজল ও তো এভাবে বুঝেননি কোনোদিন খেয়াল করেননি মানে এখন তো চলে যাচ্ছি ফাজল যাচ্ছি ফাজল কি ব্যবসা বাণিজ্য টাকা পয়সা জমি জায়গা গরু ছাগল আহাল পরিবার যার নাম সম্পদ তার নাম ফাজল মসজিদ থেকে বের হয়েছে এখন সে ফাজল অনুগ্রহ করব খুঁজবো তল্লাশি চালাবো কোথায় আছে তার ফাজল অনুগ্রহ বহুবার বলেছি বসে থেকে খাবেন না ছেলের উপার্জন খাবেন এটা যেন মাথায় না আসে যতদিন কাজ করে খেতে পারবেন ততদিন কাজ করে খাবেন এ কথাই ঠিক নিজ হাতে উপার্জন করে খেতে শিখুন সবচেয়ে উত্তম খাদ্য দাউদ আলাই সালাম নিজ হাতে উপার্জন করে খেতেন আল্লাহ রসুল তার অনেক প্রশংসা করেছেন বলছিলাম

মহান আল্লাহর সম্মানিত মুখের মাধ্যমে আশ্রয় যাচ্ছি ক্ষমতাধার সত্তার রাজত্বের মাধ্যমে আশ্রয় যাচ্ছি বিতাড়িত শয়তান হতে এইটুকু বললেই শয়তান তখন বলে ফাঁকাত বাড়ি আমিনী সায়র আলিয়ামে ও বেঁচে গেছে আমার থেকে সারাদিনের জন্য ও বেঁচে গেছে আমার থেকে সারাদিনের জন্য সারাদিন আমি তার ক্ষতি করতে পারবো না আল্লাহর নবী ঢুকলে এই কথা বলতেন আগেরটা হলো আদেশ আল্লাহ